হুম,
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছো বাবা?
ও
ওলে বাবালে, ওলে।
তুমি কেমন আছো?
ভালো, তুমি
ভালো আছো? তুমি থাকবা এখন, আর যাইতে হবে না।
ঠাকুমাকে প্রণাম করেছো বাবা? ঠাকুমাকে প্রণাম, দিদিমাকে প্রণাম করেছো?
আচ্ছা, বিয়ে তো।
হ্যাঁ, অনেক ধরবি আছে।
তো তোমরা সবাই শুনতেই পেলে দাদু নাতি দিদানের কথোপকথন। তো দাদু নাতি নাতি দিদান যা আর কি ইয়ার্কি ফাজলামি করা হয়, যাই হোক আর কি। তো হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো এখন শীতের দিন পড়ে গেছে, এখন কি হাঁসের মাংস তো খাওয়া মানে কোনো ব্যাপারই না। শীতের মাংস, শীতের দিনে একমাত্র হাঁসের মাংসই ভালো লাগে। তো দেখো আমার বর নিয়ে আসলো দুটো হাঁস, একটা মেয়ে হাঁস একটা ছেলে হাঁস। তো হাঁস দুটো এখন কাটা হবে। তো দেখো লোম লোম ছাড়ানো হয়ে গেছে, এবার কাটতে বসে পড়ছে। তো দেখো পিস পিস করে কাটা হচ্ছে। আর এবারে এই দেখো
ডিম, এগুলো ডিম, হাঁসের ডিম।
এগুলো সব হলো ডিম, তো দেখো আমাদের কাটা কাটা ফাইনালি হয়ে গেছে, ধোয়া ফেলা হয়ে গেছে। এবার নিয়ে আসলাম মশলা নিয়ে। দেখো ধনে জিরা, গরম মশলা, আদা আর রসুন। এখানে পেঁয়াজ হবে না, পেঁয়াজ রসুন রসুনও খেতাম না, তো এখন তো রসুন দিয়েছি। আমার বর বসে বললো মশলা নিয়ে মাখাতে, তো নুন হলুদ দিয়ে আগে মাখাচ্ছে, তেল দিয়ে মাখাবে, তারপরে পেস্ট করা মশলাগুলো দিয়ে দেওয়া হবে। তো আমার বর দিয়ে মাখাচ্ছি কেন, কারণ এবার খুব ভালো করে মাখাতে পারে, রান্না বান্না বেশ ভালো করে, তাই ওকে দিয়ে মাখানো হচ্ছে। আর হাঁসের মাংসটা ওই ভালো বেশ করতে পারে, তাই ওকে দিয়ে বসানো হয়ে গেল। এবার পেস্ট করা মশলাটা এখানে ঢেলে দেওয়া হবে। মশলাটা দিয়ে দিয়ে তারপরে রান্নায় বসে পড়বো। তো দেখো মশলা দিয়ে পুরো মাখানো রেডি। তো এবার কড়াই বসিয়ে দেব। দেখো কতটা হয়েছে হাঁসের মাংস, অনেকটা মাংস হয়ে গেছে কিন্তু। আর ডিমগুলো আলাদা রেখে দিয়েছি, ডিমগুলো ঝোলে একমাত্র দেওয়া হবে, এখন দেওয়া হবে না। তো আমাদের মাখানো জোগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার উনানে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে জিরা ফোড়ন দিয়ে এবার মাংসটা ঢেলে দিলো, যে মাংস দিয়ে দিলো, জিরা ফোড়ন দিয়ে তেল দিয়ে বসাই হয়ে গেলো। মাংসটা বসিয়ে দিলে এবার মাংসটা ভালো করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হবে। ভালো করে নাড়িয়ে দেওয়া, এই যে টমেটোর তরকারি বসানো হয়েছে আর মাংস হবে। তো দেখো মাংসের কালারটা কত সুন্দর লাগছে। আর দেবো পেঁপে। হ্যাঁ, আমরা কিন্তু মাংসে আলু খাই না, পেঁপেই দেই। আর দেশি হাঁস মুরগিতে আর দ্বিতীয়ত তোমার খাসির মাংসতে পেঁপেটাই দিলে বেশ মাংসটা গলে ভালো। তো দেখো আমাদের নাড়িয়ে চাড়িয়ে ভালো করে রাঁধুনি বেশ রান্না করছে আর কি। তো কেমন লাগছে দেখতে অবশ্যই বলো। আর কে কে শীতে হাঁসের মাংস ভালোবাসো, ভালো খাও, অবশ্যই কমেন্টে জানাবে।
তো আমরা তো খুবই ভালো খাই শীতের দিনে, একমাত্র শীতের দিনে এই হাঁসটাই বেশি খাওয়া পড়ে, আর পোলট্রি তো আমাদের ঘরের লোকটা খায় না একদম। তো দেখো আমার ফাইনালি রান্নাবান্না হয়ে গেল। তো এবার আমরা বসে পড়বো। দেখো ফাইনাল রান্নার লুকটা দেখো কত সুন্দর লাগছে, ধোঁয়া উঠছে। তো আমরা বসে পড়বো এবার খাওয়া দাওয়া করতে।
আমার মা খেতে বসে গেছে, আর এ হলো আমার বাবা খেতে বসে গেছে। রাগ করছে, আমি কেন ভিডিও করছি রাগ করছে। আর এই যে আমার থালা, এটা আমার বরের থালা।
এটা আমার কাকা।
আর এই যে মাংস দেখো, হাঁসের মাংস, জিভে জল এসেছে, কেমন হয়েছে বলো তো কালারটা?
বাবু মাথা দেবো, মাথা খাবো না?
সবাই কিন্তু অবশ্যই বলবে যে কালারটা কেমন হয়েছে।
দাও দাও দাও।
হ্যাঁ, এবার সবার জন্য বাড়তে বাড়তে তোলা হচ্ছে,
পেট খারাপ করলে যেরকম মজা হয় সেরকম কালার।
সবার বাটিতে বাটিতে মাংস। আর এই যে ডিমগুলো, এগুলো কিন্তু পেটের ভিতরে এই ডিমগুলো ছিল, এগুলো কিন্তু ডিম, এই যে এগুলো ডিম। তো আমরা ফাইনালি সবাই খেতে বসে পড়লাম। তো তোমরা হাঁস মাংস কে কে ভালোবাসো চলে আসো সবাই, হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়া হবে শীতের দিনে। তো ভিডিও যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি কিছু বলবো না, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই আমি ভালো কথা বলতে পারি না, যদিও ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিও, টাটা।